পাল্টাপাল্টি হামলায় উত্তপ্ত পরিস্থিতি লেবানন ইসরায়েল সীমান্তে। হিজবুল্লাহর সর্বোচ্চ পাল্লার মিসাইল হামলায় কাঁপল ইসরায়েলের উত্তরাঞ্চল। সামরিক বিমান ঘাঁটি লক্ষ্য করে নিজস্ব প্রযুক্তিতে তৈরি দুটি দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ছোড়ে গোষ্ঠীটি। ছুড়েছে আরও পঁচাশিটি রকেট। এর আগে মাত্র চব্বিশ ঘন্টায় দক্ষিণ লেবাননে চারশো দফা হামলা চালিয়েছে তেল আবিব। তাণ্ডব চালিয়েছে তিন শতাধিক স্থানে।
এলো ভিশন মুশকিল আসান অফার। যে কোনো ব্র্যান্ডের পুরনো ফ্রিজ নিয়ে চলে আসুন ভিশন শোরুমে আর নিয়ে যান নতুন ভিশন ফ্রিজ বিশ পার্সেন্ট পর্যন্ত ছাড়।
ইসরায়েলের উত্তরাঞ্চলে মুহুর্মুহু রকেট নিক্ষেপ। হিজবুল্লাহর এ যাবৎকালের সর্বোচ্চ পাল্লার হামলার টার্গেট হল বন্দরনগরী হাইফার একটি বিমান ঘাঁটি। বিস্ফোরণের পর ছড়িয়ে পড়ে আগুন। শনিবার মধ্যরাতে ইসরায়েলের উত্তরাঞ্চলীয় এলাকা লক্ষ্য করে দুটি দূরপাল্লার মিসাইল সহ ছোড়া হয় একের পর এক রকেট, যার বেশিরভাগই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোম দিয়ে প্রতিহতের দাবি করেছে তেল আবিব। এর আগে মাত্র চব্বিশ ঘন্টার ব্যবধানে দক্ষিণ লেবাননে অন্তত চারশো বার হামলা চালিয়েছে ইসরায়েল। অত্যাধুনিক যুদ্ধবিমান দিয়ে তাণ্ডব চলে তিন শতাধিক স্থানে। ধ্বংস করা হয় বেশ কিছু সামরিক স্থাপনা, গুঁড়িয়ে দেওয়া হয় একাধিক গোপন রকেট লঞ্চিং সাইট। হামলা আর পাল্টা হামলার উত্তেজনাকর পরিস্থিতির মধ্যে সেনাপ্রধানের সাথে বৈঠক করেন ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী।
תוקפים כעת מטרות טרור ומשגרים להסרת איום לעבר אזרחי מדינת ישראל.
পরিস্থিতি বিবেচনায় আমরা কিছু বিশেষ সিদ্ধান্ত নিয়েছি। হাইফায় সতর্কতা বাড়ানো হয়েছে, সেখানকার শিক্ষা প্রতিষ্ঠানগুলো আপাতত বন্ধ থাকবে।
אנחנו תוקפים בשיטתיות, גורעים עוד ועוד מיכולות השיגור של חיזבאללה, מחסלים מפקדים ומחבלים, וכך עשינו גם.
জনসমাগমের ব্যাপারেও বেশ কিছু সীমাবদ্ধতা আনা হয়েছে। বাইরে তিরিশ জনের বেশি কোথাও জড়ো হওয়া যাবে না।
মধ্যপ্রাচ্যে ক্রমবর্ধমান সহিংসতার জন্য ইসরায়েলকে দায়ী করেছে হুতি, আর বাড়াবাড়ি করলে তেল আবিবকে গুঁড়িয়ে দেওয়ার হুঁশিয়ারি দেন হুতি নেতা।
التي استهدف فيها بعض الإخوة المجاهدين القادة والأفراد من حزب الله في الضاحية الجنوبية بالأمس، وأيضا استهدف معهم المدنيين.
হিজবুল্লাহর ভাইদের উপর ইসরায়েলের অত্যাচার আর হত্যাযজ্ঞ তাদের নৃশংস আগ্রাসনকেই প্রতিনিধিত্ব করে। তারা সংঘাত আরও বাড়াতে চায়। ফিলিস্তিনিদের স্বার্থে আমরা হিজবুল্লাহ আর লেবাননের পাশে আছি।
এদিকে ইসরায়েলের বিভিন্ন স্থানে ড্রোন হামলা চালিয়েছে ইরাকের সশস্ত্র গোষ্ঠী Islamic Resistance. Anik Rahman, Jamuna news.